গতকালকের ভিডিওতে তো দেখিয়েছি মিঠুর কাছে হেনাকে ট্রান্সফার করে দিয়েছি। এবারে মিঠুর কাছে হেনা যাওয়ার পরপরই দুজনই ওইখানে রাখা একটা ঝুড়ির মধ্যে ঢুকতে শুরু করলো। বারবার হেনা এবং মিঠু ওই ঝুড়িতে ঢোকার কারণে বাপি মনে করলো এখন তো একটা ব্রিডিং বক্স বানানোই দরকার। তাই চট জলদি একটা ব্রিডিং বক্স বানিয়ে সেটাকে স্যানিটাইজ করে ওদের খাঁচার সঙ্গে অ্যাডজাস্ট করে দিল। ব্রিডিং বক্সটা খুবই অল্প সময়ের মধ্যে বানানো, কিন্তু দেখতে একেবারে কমার্শিয়াল ব্রিডিং বক্সের মতো। আশা করছি আমাদের বৌমার ব্রিডিং বক্সটা ভালোই পছন্দ হবে। অলরেডি খাঁচার সঙ্গে অ্যাডজাস্ট করা শেষ, এখন দেখিয়ে দেই ভিতরে কি দিয়েছি। একটু নিম পাতা এবং কাঠের গুঁড়ো। আশা করছি আমার ছেলে এবং ছেলের বৌমা সুখে শান্তিতে ঘর বাঁধবে। আর এই যে দেখেন, সুখের ঘরে দুঃখের আগুন জ্বালানোর জন্য বাপ্পারাজ সাহেব চলে এসেছে। ব্রিডিং বক্সটা দেওয়ার সাথে সাথেই দুইজনে ব্রিডিং বক্সের মধ্যে ঢুকে পড়লো। বিশেষ করে মিঠুর তো ব্রিডিং বক্সটা বেশি পছন্দ হয়েছে। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে মিঠু এবং হেনার জন্য অনেক অনেক শুভকামনা করে যাবেন। ভালো থাকবেন সবাই, বাই।